বিপদ কখন কোথা থেকে কিভাবে আসবে আপনি নিজেও বুঝতে পারবেন না। আর যখন আল্লাহ বিপদ দেয়, ওই বিপদ থেকে আল্লাহ নিজেই রক্ষা করে। তো আজ তাই একটু হলো আমাদের সাথে দুর্ঘটনা, তো তাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজ ছিল শুক্রবার, শুক্রবার সকাল থেকে আপনাদের সাথে শেয়ার করব। একদম সকাল থেকে আজ কিছুদিন ধরেই আমাদের সাথে এরকম হচ্ছে। তো এই যে দেখেন, এই সবগুলোই দেখতে পারবেন যদি আপনারা পুরো <laughs> ভিডিও দেখেন যে কি কি হলো আজকে আমাদের সাথে। একদম পুরো অবস্থা খারাপ হয়ে গেছিলো সারাদিন। আর যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকাল উঠে আমি একটু কফি বানিয়ে নিচ্ছিলাম, কফিটা খাবো। আর ইয়ানার আব্বুকে নুডলস করে দিয়েছিলাম, ওইটা আর করিনি। তো আমি একটু কফি খেয়ে নিব, এই চা কফি না খেলে তো দিন শুরুই হবে না। তো এটাই করে নিচ্ছিলাম আমি, ইনস্ট্যান্ট একদম কফিটা বানিয়ে নিচ্ছিলাম, চা আর করলাম না। তারপর দুপুরে রান্না বান্না কী করব, তারপর দেখলাম ইলিশ মাছ ইয়ানার আব্বু কালকে নিয়ে আসছিল। তো রাতে তো পরিষ্কার করতে পারিনি, ইয়ানার আব্বুর খুব শখ ছিল পরিষ্কার করতে, কারণ কিছুদিন ধরে আমাদের বাসায় পানির খুবই সমস্যা চলছে। আজকে প্রায় অনেক দিন হয়ে যাবে, এক মাসও হয়ে যাবে যে আমাদের পানি নাই আমাদের বিল্ডিংয়ে। একদম সকালে দিচ্ছে, আবার সন্ধ্যায় দিচ্ছে, দুই বেলা করে দিচ্ছে। দেখা যায় যদি সে যেহেতু রাতে মাছ নিয়ে আসছিল, এই রাতে তো অসম্ভব এই মাছ পরিষ্কার করা, এতগুলো ইলিশ মাছ নিয়ে আসছিল। তো আমি বলছিলাম যে পরের দিন যেদিন মানে পানি আসবে ওই দিন আমি পরিষ্কার করব। তার শখ ছিল টাটকা টাটকা মাছটা সে পরিষ্কার করবে নিজে, কিন্তু পারলো না। যাই হোক, যেহেতু পানি নেই, আমি রাতের বেলা এই ঝামেলা করতে চাচ্ছিলাম না। তারপর সকালবেলা যেগুলো মানে আমি রান্না করব ওইটাই শুধু আমি কেটে ফেলছি, কারণ এতগুলো মাছ একসাথে এগুলো পরিষ্কার করতে গেলে সময়েরও ব্যাপার আছে, তারপর দেখা যায় পানিরও ব্যাপার আছে, তার আর করা হলো না। তারপর এই যে ইলিশ মাছ সকালে, তার তো ইলিশ মাছ ভাজা খুব পছন্দ। আর এই যে এই প্যাকেটের
এই প্যাকেট খিচুড়িটাও তার খুবই পছন্দ। তো রান্না বাড়া শেষ করে, খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা এই যে রেডি হয়ে নিচ্ছি। আর আমার রেডি হয়ে দেখায়, এখন তো আমার মেয়েও রেডি হতে চায়, সেও বলবে যে আমাকেও মেকআপ করে দাও, সেও এখন মেকআপ করতে চায়। যাই হোক, আমি মেকআপ করা শেষ করে তারপর আমি রেডি হওয়া শেষ করে এখন এই যে আমার মেয়েকে নিয়ে বসলাম। আর দেখেন বুড়ি, সে চুপ করে একদম মানে যেভাবে আমি বলবো সেভাবেই থাকবে বুড়ি। আর এই যে সে বলে আমাকে দেখতেছে একবার, সে নিজেকে একবার দেখতেছে যে আমার মতো হয়েছে কিনা। যাই হোক, ইয়ানাকে এই যে একদম রেডি করে দিয়ে সে তো খুব খুশি হয় তাকে যখন আমি মেকআপ করে দেই। আর এই যে আমরা বের হয়ে গেলাম, আর জানি না কোথায় নিয়ে যাবে, নিয়ে গিয়ে তো অবস্থা খারাপ হয়ে গেছে, কি বলবো, একদম রাস্তা টাস্তা হারায় অবস্থা খারাপ হয়ে গেছি আমরা আজকে। আর এই যে আমরা এখন বায়েজিদ লিঙ্ক রোডে চলে আসছি। লিঙ্ক রোড তো চট্টগ্রামে সবাই চিনে।
এখানে একটু হাঁটাহাঁটি করতেছিলাম। ইয়ানা পাহাড় দেখবে, সে তো পাহাড় খুব পছন্দ করে, সে বলে পাহাড়। যাই হোক, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে বসে আমরা এই যে এইটা নতুন একদমই
এক মাস হলো এটা মানে চালু হয়েছে ফ্লাইওভার ব্রিজটা। তো এইটার মধ্যে আমরা উঠি ভুল করে, কারণ আমরা জানি না এইটা কোথা গিয়ে নামছে, কোথা মানে এটা যে উঠলাম এটা কোথায় গিয়ে নামবে এটা কিন্তু আমরা জানি না। আমরা তো যেতেই আসি যেতেই আসি, পাশ থেকে উঠলাম, উঠার পর একদম দেখি আগ্রাবাদ পার হয়ে গেছি, মানে রাস্তা শেষ হচ্ছে না।
টাইগার পাস।
তারপর এই যে ভাইয়া একটা দেখতে পারতেছেন, উনি তিনটা বাচ্চা নিয়ে আসছে। উনিও ওই মানে প্রথম যেহেতু মানে এক মাস হলো চালু হয়েছে, উনিও দেখার জন্য উঠছিল। তো ওনাকে আমরা রাস্তায় দেখি দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকার পর আমরা ওনাকে জিজ্ঞাসা করতেছিলাম যে ভাই এটা কোথায় গিয়ে নামছে? তো উনি বলল এটা একদম গিয়ে পতেঙ্গা যাবে। আমরা তো পুরো অবস্থা খারাপ, কি বলে আমরা কোথা থেকে কোথায় চলে আসছি, পতেঙ্গা নাকি যাবে। আর তারপরে উনি ওনার বিপদের কথা বলতেছে যে ওনার গাড়ি মানে স্টার্ট নিচ্ছে না। এই যে দেখেন ছোট ছোট তিনটা বাচ্চা, আর উনি ওনার ওয়াইফও সাথে ছিল না। বলে না বিপদ কখন কোথা থেকে আসে কেউ বলতে পারবে না। আর এমন একটা জায়গায় ওনাদের গাড়ির মানে তেল শেষ, তেল ছিল মনে হয়, কিন্তু ঝামেলা হয়েছিল। তারপর ইয়ানার আব্বু থেমে ওর গাড়ি থেকে ও আবার বের হওয়ার সময়ই তেল ভরে নিছিল, টাঙ্কি ভরে নিছিল। ওইখান থেকে ওই আধা কেজির মতো ওনাকে তেল দেওয়া হয়, তারপর ওনার গাড়ি চালু হয়। আমি তো বলতেছিলাম আল্লাহ কি হইতো যদি মানে আমরাও কিভাবে যেন ওইখানে উঠে গেলাম ভুলে, আর ওনাদের মানে সামনে পড়ে গেলাম, ওনারা মানে আমরা জিজ্ঞেস করলাম আমাদের বিপদের কথা, ওনারাও বলতেছিল। মানে কি বলবো, আল্লাহ যখন বিপদ দেয় আল্লাহ রক্ষা করে, আল্লাহ আমাদের হয়তো ওইখানে এই জন্যই উঠাইছিল। তিনটা বাচ্চা ছিল, আমি তো পুরা চিন্তা করতেছিলাম যে মানে কিভাবে কি হতো, এই তিনটা বাচ্চা নিয়ে উনি কিভাবে যেত, এতটা রাস্তা। তারপর তো অনেকটা রাস্তা আমরা পতেঙ্গা যায় নামি, অনেকটা রাস্তা এই মাঝখানে তিনটা বাচ্চা রেখে উনি কিভাবে কি করতো, এটাই আমি খুবই চিন্তা করতেছিলাম। যাই হোক, আল্লাহ যখন বিপদ দেয় ওটা থেকে আল্লাহ নিজে রক্ষা করে। তারপর আমরা পতেঙ্গা এসে নেমে কিছুক্ষণ খাওয়া মানে কিছুক্ষণ ঘুরে একটু খাওয়া দাওয়া করে আমরা পরে বাসায় চলে যাই। তো আজ এই পর্যন্তই ছিল। আর যারা রাস্তায় বের হবেন একটু চিন্তা ভাবনা করে বের হওয়া লাগবে। আর এই তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।